আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed Bhuiyan, advocate, Appellate Division, Supreme Court of Bangladesh, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। দেওয়ানি আইন সংক্রান্ত বিষয়ের ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্বে আজকে আলোচনা করব আপনাদের সাথে। আপনি কি জানেন কারো সত্য বা অধিকার অস্বীকার করা হলে আপনি কিভাবে আইনের সাহায্য নিতে পারেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিক্লারেশন স্যুট বা ঘোষণামূলক মোকদ্দমা, যেটাকে আমরা বলি, 1877 সালের Specific Relief অ্যাক্টের 22 ধারায় যেটা বলা হয়েছে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানতে পারবেন কবে, কেন এবং কিভাবে এই মামলা করতে হয়। ঘোষণামূলক মোকদ্দমাটা জিনিসটা কি, এটা আমরা আজকে আলোচনা করি। প্রথমেই প্রিয় দর্শক, ঘোষণামূলক মোকদ্দমা হলো এমন একটি দেওয়ানি মামলা যেখানে বাদী চায় আদালত ঘোষণা করুক যে তার একটি নির্দিষ্ট অধিকার বা টাইটেল রয়েছে, সে যে বিষয়ে মামলা করেছে। এটি করা হয় আসলে আইনের মাধ্যমে নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য। যেমন কোনো জমির প্রকৃত মালিক আপনি, কিন্তু রেকর্ডে অন্য কারো নাম, তখন আপনি ঘোষণা চাইতে পারেন। কোন আইনে করা হয় এটা একটা প্রশ্ন আসতে পারে। এ ধরনের মামলা দায়ের হয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের সেকশন 42 অনুযায়ী। এটি আইনগত অধিকার বা অবস্থানের স্বীকৃতি পাওয়ার অন্যতম একটি উপায়। প্রিয় দর্শক, কখন এবং কেন এই ধরনের মামলা করা যায় সেটা নিয়ে আসুন কথা বলি। আপনার রেকর্ডে যদি ভুল নাম থাকে সেক্ষেত্রে করতে পারেন। সম্পত্তি বেআইনিভাবে দখলের যদি চেষ্টা হয় সেক্ষেত্রে করতে পারেন। প্রকৃত মালিককে বাদ দিয়ে কেউ যদি দলিল করে নেয় সেক্ষেত্রেও করতে পারেন। আবার সরকারি আদেশ যদি বেআইনি হয়, অর্থাৎ বেআইনি কোনো সরকারি আদেশ দিয়ে যদি সেই ক্ষেত্রে আপনার সম্পত্তিকে যদি সরকার বেআইনি আদেশ বলে দখল করতে চায়, সেক্ষেত্রে দলিল বাতিল না করে শুধু ঘোষণা চাওয়া হয় যে তা বাদীর উপর বাধ্যকর নয়। এক্ষেত্রে বাদীকে প্রমাণ করতে হবে তার আইনগত সত্য আছে এবং বিবাদী তা অস্বীকার করেছে। বাদী এবং বিবাদীর যোগ্যতাগুলো কী কী প্রিয় দর্শক, আমরা একটু জেনে নিই। বাদী হতে হবে সত্যবান ব্যক্তি, অর্থাৎ যার টাইটেল থাকবে, যার অধিকার থাকবে। বিবাদী হতে হবে এমন ব্যক্তি যে ওই অধিকার অস্বীকার করছে বা হস্তক্ষেপ করছে। বিদেশি কেউ বাংলাদেশে এই ধরনের মামলা করতে পারে না। প্রিয় দর্শক, মামলার যে প্লেইন্ট অর্থাৎ যে আর্জি, আর্জির মূল বিষয়বস্তু কী হবে, ঘোষণামূলক আর্জিতে আসলে আমরা কী কী জিনিস রাখতে হবে, কোন বিষয়ের ঘোষণা চাওয়া হয়েছে সেটা থাকতে হবে, কেন এই ঘোষণা প্রয়োজন সেটা বলতে হবে, দলিল থাকলে তার বিবরণ দিতে হবে, না থাকলে কোথায় রয়েছে কি এবং সেটা আপনি কেন দিতে পারছেন না সেটা উল্লেখ করতে হবে। শুধু ডিক্লারেশন নয়, যদি আনুষঙ্গিক প্রতিকার দরকার হয় তাও কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ডিক্লারেশন শুটে কিন্তু অন্যান্য জিনিস আনুষঙ্গিক প্রতিকার চাওয়া হয়। কোর্ট ফিস কত সেটা কিন্তু একটা প্রশ্ন আসতে পারে আপনাদের মনে, যে শুধু ঘোষণা চাওয়া হলে আমরা 200 টাকা ঠিকা কোর্ট ফি দেই, আর 1870 সালের কোর্ট ফিস আইন অনুসারে এটা আমরা দেই। যদি অন্য কোনো প্রতিকার চাওয়া হয় কোর্ট ফি দিতে হয় সম্পত্তির প্রকৃত মূল্য অনুযায়ী।
আর মামলা চলাকালীন সংশোধন করা যায় কি না? হ্যাঁ, যদি দেখা যায় যে সত্যের ঘোষণা ছাড়া মামলা চালানো যাচ্ছে না, আদালত অনুমতি দিতে পারে আবেদন সংশোধনের, তখন এটি শুধু ঘোষণার মামলা থাকে না, এটি হয়ে যায় সম্পত্তির বা অধিকার প্রতিষ্ঠার পূর্ণাঙ্গ মামলা হয়ে যায়। ডিক্লারেশন স্যুটের ক্ষেত্রে একজন নাগরিকের অধিকার রক্ষার একটি শক্তিশালী হাতিয়ার হচ্ছে এটি। যদি আপনি নিজের সত্য বা পরিচয়ের আইনি স্বীকৃতি চান, এটি শুধুমাত্র সম্পত্তির জন্য না, যে কোনো ক্ষেত্রেই হতে পারে ডিক্লারেশন স্যুট। সে স্বীকৃতি দেন, তাহলে কিন্তু এই মামলা আপনার জন্য সহায়ক হতে পারে। প্রিয় দর্শক, আজকের যে আলোচনাটি করলাম দেওয়ানি মোকদ্দমা সংক্রান্ত খুঁটিনাটি বিষয়ের আসলে ধারাবাহিক আলোচনার চতুর্থ পর্বে, তো আশা করি আপনাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন আপনারা। আপনি যদি নিজে উপকৃত হয়ে থাকেন, আশা করি নিজ দায়িত্বে একটু কষ্ট করে অন্যরাও যাতে উপকৃত হতে পারে সেই ব্যবস্থা আপনি করবেন এবং সেটা শেয়ার করার মাধ্যমে করা সম্ভব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।